দুপুরে এত মজার মজার রেসিপি থাকার পরেও আজকে কিন্তু আমি একটা পদ দিয়ে সবগুলো ভাত খেয়ে নিয়েছি। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমাদের মতো নাইনটি পার্সেন্ট বাঙালিদেরই খুব পছন্দের একটা খাবার।
Flashback.
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নরসিংদীর স্টাইলে কচু পাতা দিয়ে শুটকির বড়া। তো এর জন্য প্রথমে আমার আন্টি আমার জন্য শুকনো মরিচ বেটে নিচ্ছে, সেই সাথে আমি এখানে দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, কিছু আলু কুচি করে নিয়েছি। আর এই যে হচ্ছে কচু পাতা, যেহেতু আমাদের এখানে টাটকা কচু পাতা পাওয়া যায় না, তো আমি যেমনটা পেয়েছি বাজার থেকে সেটাই নিয়ে এসেছি। তো প্রথমে শুকনো মরিচ বেটে নিচ্ছে। আজকের রেসিপিটাতে ঝালের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল আরো কম খেতে চান সেক্ষেত্রে পরিমাণে মরিচটা আরো কম দেবেন। এরপরে আমি রসুন বেটে নিচ্ছি। রসুনের পরপরই বেটে নেওয়া হচ্ছে চেপা শুটকি। যখনই শুটকিটা বাটা হচ্ছিল এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, মনে হচ্ছিল কাঁচাই খেয়ে নেই। এরপরে ধাপ হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি একটু আধা ভাঙা করে বেটে নিয়েছি, আমি সম্পূর্ণ মিহি করে বেটে নিইনি। এবং সবশেষে বেটে নিয়েছি আলু। যে কোনো মজার খাবার খাওয়ার আগে কিন্তু এক আকাশ পরিমাণ কষ্ট করে নিতে হয়। তো যাই হোক, আজকে এই বাটাবাটি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলে আসি মেন প্রসেসে। এবার দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এরপরে দিব মরিচের গুঁড়া। এখানেও আমি একটু বেশি পরিমাণে মরিচ দিয়েছি। সবশেষে দেব লবণ। এবার হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। যেহেতু সব উপকরণ আমি কাঁচাই বেটে নিয়েছি, সেহেতু আমি হালকা তেলে একটু ভেজে নেব। এতে করে শুটকির কিন্তু কাঁচা গন্ধটা আর থাকবে না।
বাটাবাটিও শেষ, ভাজাভাজিও শেষ। এবার চলে আসি মেন প্রসেসে। এবার একটা করে কচু পাতা নিয়ে এক চামচ পরিমাণ যে যার পরিমাণ অনুযায়ী ভর্তা মাখাটা দিয়ে এবার ভালো মতো র্যাপ করে নিব।
এভাবে ঠিক একইভাবে সবগুলো পাতার মধ্যে আমি শুটকিগুলো ভরে নিয়েছি। এবার হচ্ছে ভেজে নেবার পালা।
ঠিক একই প্রসেসে আমি সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। এই যে আমার দুই প্লেট বড়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি বড়া বলবো না, এক প্রকার ভালোবাসাই বলবো। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে ভেজে নেবার পালা।
এই সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু কালচে করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে একটু উল্টো করে দিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু নরসিংদীর একটা আপুর থেকে আমার নেওয়া, তো আমি এটা বলতেই পারি এটা একদমই অথেন্টিক নরসিংদী স্টাইলে চাপা শুটকির বড়া।
আর শুটকি ভর্তার জন্য কিন্তু নরসিংদীর মানুষেরা অনেক বেশি জনপ্রিয় হয়ে থাকে। তো এইভাবে হালকা হালকা করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার পরিবেশন করার পালা। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে যা লাগে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু আবারও খেতে ইচ্ছে করছে। তো খুব চেষ্টা করেছি একদম অথেন্টিক স্টাইলে আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাস্ট have সবাই বাড়িতে একবার হলে এভাবে তৈরি করে খাবেন। আশা করছি মুখ থেকে এই টেস্ট একদমই সরবে না, আর সবাই কিন্তু বারবার আপনাকে এই ভর্তার জন্যই খুঁজবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।